আসসালামু আলাইকুম, Tech Lite BD চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকে 26 তারিখ, আজকের এই দিনে জাতীয় বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট পাবলিশ করা হয়েছে। আপনারা যারা ওয়েবসাইটে দেখেছেন তারা তো দেখেই ফেলেছেন, আর যারা দেখেননি তাদেরকে আমি এই ভিডিওতে ওয়েবসাইটে কীভাবে দেখবেন এবং ওয়েবসাইটে কাজ না করলে আপনারা SMS এর মাধ্যমে কীভাবে দেখবেন সেই প্রসেসটা আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। তাই চলুন বেশি কথা না বলে ভিডিও শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, Tech Lite BD চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকের ভিডিও টপিক হচ্ছে কীভাবে আপনারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট দেখবেন, তাও আবার মোবাইল দিয়ে। এর জন্য সর্বপ্রথম আপনার ফোন থেকে চলে যাবেন যে কোনো একটা ব্রাউজারে। আমার ফোন থেকে আমি ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর দেখতে পারবেন এখানে ইন্টারফেসটা ঠিক এরকম আসবে। এখানে আপনারা সার্চ বার পেয়ে যাবেন। সার্চ বারে আপনারা গিয়ে লিখবেন এ নিউ অ্যাডমিশন। আমি যেহেতু একবার লিখেই দিয়েছি তাই আমার এখানে রিসেন্টলি দেখাচ্ছে। আপনারা এ নিউ অ্যাডমিশন লিখে সার্চ দিয়ে দিবেন। সার্চ দেওয়ার পর আপনাদের সামনে প্রথম যে ওয়েবসাইটটা চলে আসবে, আপনারা জাস্ট এই ওয়েবসাইটের উপর একবার ট্যাপ দিবেন। এটা দ্বিতীয়তেও আসতে পারে, আপনারা লোগোটা চিনে রাখেন, এই লোগোটার উপর দেখে আপনারা ট্যাপ দিবেন, ঠিক আছে? তো এরপর এখানে কিছুক্ষণ লোড নেবে। আপনার ফোনের ওয়াইফাই কানেকশন বা নেট কানেকশন যদি ভালো থাকে তাহলে আপনার এই কাজটা কিন্তু খুব দ্রুত হয়ে যাবে। তাছাড়াও এখন একটু লোড নিতেই পারে, কারণ এখন অনেক মানুষই কিন্তু এই অ্যাডমিশনের রেজাল্টটা দেখার জন্য ট্রাই করতেছে। তো এরপর দেখতে পাচ্ছেন কিছুক্ষণ ওয়েট করার পর আমার প্রথম ইন্টারফেসটা চলে আসলো। এখানে আমার ইন্টারফেসটা দেখেন, এখানে দুইটা অপশন আছে আপনাদের রেজাল্ট দেখার জন্য, ঠিক আছে? একটা আছে অ্যাপ্লিকেন্ট লগ ইন এবং অন্যটি আছে honours applicant log in click here. আপনারা দুইটা প্রসেসেই করতে পারেন, দুইটার কাজই সেম। তো আমি এখান থেকে অ্যাপ্লিকেন্ট লগ ইনের উপর একবার ট্যাপ দিয়ে দিচ্ছি, আর এটা কোথায় আছে সেটাও আপনাদেরকে মার্ক করিয়ে দেখিয়ে দিয়েছি। আপনারা চাইলে এটার উপরও ট্যাপ দিয়েও কাজটা করতে পারবেন, ঠিক আছে? তো আমি এখান থেকে অ্যাপ্লিকেন্ট লগ ইনের উপর একবার ট্যাপ দিয়ে দিচ্ছি। যেহেতু এই ওয়েবসাইটে অনেক মানুষের ভিড় জমে আছে তাই এখানে কিছুক্ষণ লোড নেবে। লোড নেওয়ার পর আপনারা এখানে পরবর্তী ইন্টারফেসটা দেখতে পারবেন। পরবর্তী ইন্টারফেসটা ঠিক এরকম। এখানে দুইটা অপশন দেখাচ্ছে, একটা অ্যাপ্লিকেন্ট আইডি এবং অন্যটা হচ্ছে পিন নাম্বার। আপনারা এই অ্যাপ্লিকেন্ট আইডি এবং অন্যটি পিন নাম্বার আপনারা কোথায় পাবেন? আপনারা যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিলেন সেই পরীক্ষা দেওয়ার অ্যাডমিট কার্ড এগুলো আছে, আর আবেদন করার সময় আপনাকে একটা পিন নাম্বার দিয়েছিল, সেই পিন নাম্বারটা আপনারা এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর আপনার এখান থেকে লগ ইনের উপর একবার ট্যাপ দিয়ে দিবেন। লগ ইনের উপর ট্যাপ দিলে আপনাদের অ্যাকাউন্ট লগ ইন হয়ে যাবে। তাহলে আপনারা আপনাদের পরবর্তী স্টেপটা দেখতে পারেন। এখন এইখানে সবচেয়ে বেশি লোড নেয়, এখানে আপনারা ধৈর্য সহকারে বসে থাকবেন, কারণ আপনাদের অ্যাপ্লিকেন্ট আইডি বা পিন নাম্বার বারবার ভুল দেখাতে পারে। তবে আপনারা যদি অ্যাডমিট কার্ডটা দেখে অথবা জাতীয় বিশ্ববিদ্যালয়ে আবেদনের পিন নাম্বারটা দেখে হুবহু বসিয়ে বারবার লগ ইনে দেন তাহলে দেখতে পারবেন আপনাদের এটা কিন্তু লগ ইন হয়ে যাবে। তো এখান থেকে আমি কিছুক্ষণ ওয়েট করে নিচ্ছি। ওয়েট করার পর দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটা কিন্তু এখানে লগ ইন হয়ে গেছে। অ্যাকাউন্ট লগ ইন হওয়ার পর পাশে কিন্তু অনেকগুলো অপশন দেখাচ্ছে। এই অপশনগুলোর ভিতরেই আপনাদের মূলত রেজাল্ট শিটটা থাকবে। আপনারা যে সেই রেজাল্ট শিটে গিয়ে আপনাদের রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বারটা যদি দিয়ে দেন তাহলে আপনাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের রেজাল্টটা দেখাবে, ঠিক আছে?
তো এখন আসা যাক পরবর্তী কাজটিতে। পরবর্তী কাজটি করার জন্য আপনারা আপনাদের ফোনের সিম থেকেও আপনাদের রেজাল্টটা দেখতে পারবেন। তো এই সিমের রেজাল্টটা কীভাবে দেখবেন সেটাও আপনাদেরকে এখন বুঝিয়ে দেওয়া হবে। তাই ধৈর্য সহকারে স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন, কারণ একটু মিস করলেও আপনারা কিন্তু পারবেন না। তো চলুন শুরু করা যাক। বর্তমান স্ক্রিনে যে লেখাটা দেখতে পারছেন NU space ATHN, এরপর রোল নাম্বার, আর এগুলো কিন্তু সবগুলোই বড় হাতের হবে। এটা লিখে আপনারা 16222 নাম্বারে আপনারা সেন্ড করে দিবেন। সেন্ড করে দেওয়ার পর আপনাদের রেজাল্টটা তারা দিয়ে দিবে, ঠিক আছে? তো এটাই ছিল আজকের ভিডিওতে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।